আমাদের এখানে আজকে দেখতেছেন যে দৌলতখান ভোলা, আমাদের ২ নম্বর পৌরসভা, যেখানে প্রতি বছরই বর্ষায় পানিতে একবারে পানির নিচে ডুবে যায় এলাকাগুলা। আমাদের এই স্থানে আপনারা দেখতেছেন, এই যে দেখেন পুকুর, ফুসকুনি, বাগান সব কিছু একাকার হয়ে গেছে পানিতে। প্রতি বছরই আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এলাকার মানুষের নষ্ট হচ্ছে পানিতে ডুবে। পুকুরের মাছ, বাগানের গাছগাছরা অতি পানি জমার কারণে সব মরে যাচ্ছে। আমরা এর জন্য দৌলতখান পৌরসভায় বারবার যোগাযোগ করেও এখানে একটি ড্রেন বা পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করতে পারিনি। এই যে আপনারা দেখেন, নাম কাস্তে সাবেক এই পৌরসভার ২ নং ওয়ার্ডের কাউন্সিলর ও নিজের বাড়ি রক্ষার জন্য সেখানে একটা ড্রেন করে রেখেছে, যেটা তাদের পানি নামবে। কিন্তু আমাদের তার বাড়ির উত্তর পাশে যে আমাদের যেই এলাকা, এরিয়াটা, এখানে প্রতি বছর জলাবদ্ধতা থাকে। এই যে আপনারা দেখতেছেন যে রাস্তাঘাট কিছুই দেখা যায় না, পুকুর বাগান সব মিলে একাকার হয়ে গেছে, পুকুরের মাছগুলো সব চলে গেছে। যে আমাদের এখানে ৪টা পুষ্করিণী পুকুর, আশপাশে আরও এই যে বাড়িগুলার যে সমস্ত পুকুরগুলা সব একবারে পানিতে একাকার হয়ে গেছে। এতে প্রতি বছর আমাদের হাজার হাজার টাকা লস হচ্ছে, পুরো এলাকা মিলে লক্ষ লক্ষ টাকা মানুষের নষ্ট হচ্ছে। তাদের কাছে বারবার যোগাযোগ করেও আমরা এর প্রতিকার হিসাবে কিছু মিলাতে পারিনি। সাবেক পৌর মেয়র জাকির হোসেন, ওনার কাছে আমরা গিয়েছিলাম। জাকির হোসেন সাহেব উনি কয়েকবার বর্ষায় এসে দেখে গিয়েছে, কিন্তু কোনো ব্যবস্থাই নেননি এই পর্যন্ত। আমরা অতি শীঘ্রই বর্তমান কর্তৃপক্ষ, আমরা ইতিমধ্যে শুনেছি যে এ ধরনের এই সোর্স ছেঁচড়া মেয়রগুলা সারা বাংলাদেশ থেকে বহিষ্কৃত হয়েছে। আমরা অতি দ্রুত বর্তমানে যারা দায়িত্ব নিতেছেন আমরা তাদের কাছে অনুরোধ করব যে আমাদের অতি দ্রুত রাধাবল্লভ বাজার থেকে দৌলতখান বাজার উত্তর মাথা পর্যন্ত একটি ড্রেনের ব্যবস্থা করার। কারণ এখানে যদি লম্বা একটি ড্রেন হয়, এই এলাকা লম্বা এই এলাকা মিলে পানিটা অতি দ্রুত চলে যাবে, আর নচেত আমাদের এই জলবদ্ধতা কমবে না। কারণ এখান থেকে সুখদেবা স্কুল মোড় দিয়ে যদি আশপাশের কিছু পানি যদি নিষ্কাশন হচ্ছে খুবই ধীর গতিতে, এবং এখান থেকে অনেক দূর এগিয়ে প্রায় মৃদ্দারহাট বাজার ওই খাল হয়ে নদী হয়ে পানি যেতে যেতে, যেমন সামনে আমাদের এখানে যে মৃদ্দারহাট বাজারে খালে যেই এলাকা যেখান দিয়ে পানিগুলা চলে যেত, এখন আর ওখানে যাওয়ার রাস্তা নেই, কারণ সামনে বাড়িঘর হয়েছে, কলোনি হয়েছে, বিভিন্নভাবে জায়গাগুলো সংকুচিত হয়ে যাওয়ার কারণে এখন আর পানি সেদিকে যাচ্ছে না, যার ফলে আমাদের এই এলাকাটা পরিপূর্ণ জলাবদ্ধতা থাকে। এই যে আপনারা দেখতেছেন, এই যে আপনাদের চোখের সামনে যে বাগান, রাস্তা সব পানিতে জলাবদ্ধ হয়ে ডুবে আছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা আমাদের এই অনুরোধটুকু রক্ষা করেন যে আমাদের এই স্থানটা যাতে আর জলাবদ্ধতা না হয়, জলাবদ্ধ হয়ে মানুষ আবদ্ধ হয়ে না পড়ে, যার কারণে মানুষের সম্পদের যাতে ক্ষতি না হয়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ যে আমাদের রাধাবল্লভ বাজার থেকে দৌলতখান উত্তর মাথা পর্যন্ত যেন একটি ড্রেনের ব্যবস্থা করা হয়। যদি ড্রেনের ব্যবস্থা করতে না পারে তাহলে আমাদের এই যে প্রতি বছর যে ক্ষতিটা হয়ে আসছে, বর্তমানেও সেই ক্ষতিটা থেকেই যাবে। প্রতি বছর আমাদের এভাবে সামনেও ক্ষতি হওয়ার সম্ভাবনা। আমাদেরকে ক্ষতি সাধন থেকে রক্ষা করার জন্য আমি আশা করব যে বর্তমানে যারা আছেন তারা যেন এই বিষয়টি একটু নজর দেন এবং আমাদের এই জলাবদ্ধতা থেকে বাঁচার জন্য ব্যবস্থা নেন। আমাদের পুরো এলাকাটাই যে পুরো এই যে এই দৌলতখান থানার উত্তর পাশে যে আমরা যারা বসবাস করি এই বাড়ির ভিতরে দেখেন সম্পূর্ণ বাড়িঘরগুলি প্রতি বছর এভাবে ডুবে থাকে। আমরা এই কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি আপনারা যেন একটু খেয়াল করে আমাদের এই বিষয়টা দেখেন এবং দ্রুত ব্যবস্থা নেন। সকলকে ধন্যবাদ।